তবে আমাদের পাত্রীর কিছু এলাকার পাত্র একদমই পছন্দ করছেন না, যেমন সিলেট, বরিশাল, নোয়াখালী এই জেলার পাত্ররা আমাদের পাত্রীর সাথে কাইন্ডলি কন্ট্যাক্ট করবেন না। আমাদের পাত্রী বর্তমানে জর্ডানে অবস্থান করছেন এবং দিনাজপুর পঞ্চগড়েই হচ্ছে তার মা, ভাই, বোন সকলে অবস্থান করছেন। আসসালামু আলাইকুম, matrimonial পরিবারের পক্ষ থেকে আজকে আবারও চলে এসেছি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন। আমাদের আজকে যে পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, পাত্রীর I D number two one five one three five, আবার বলছি two one five one three five. Already পাত্রীর ছবি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমাদের পাত্রীর নাম লাকি আক্তার, তার বয়স তিরিশ বছর এবং উচ্চতা পাঁচ ফিট। তিনি মুসলিম পরিবারের একজন সন্তান এবং তার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে তিনি এইচএসসি কমপ্লিট করেছেন। আমাদের পাত্রীর গায়ের রং ফর্সা এবং রক্তের গ্রুপ এবি পজিটিভ। তিনি ডিভোর্সি, তার একজন সন্তান আছে, কিন্তু সে সন্তান হচ্ছে তার মায়ের কাছে থাকে। আমাদের পাত্রী বর্তমানে জর্ডানে অবস্থান করছেন এবং তিনি জানিয়েছেন রান্না করতে তার খুব বেশি আগ্রহ এবং তিনি বোরখা এবং থ্রি পিস দুইটাই তিনি পছন্দ করেন, আর সকল প্রকার খাবার খেতে তিনি খুব পছন্দ করেন। তার পরিবারে আছে তার দুইজন ভাই, দুইজন বোন এবং তার মা। তিনি বড় হয়েছেন পঞ্চগড়ে এবং তার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড হচ্ছে তারা মধ্যবিত্ত পরিবারের একজন সন্তান তিনি, এবং দিনাজপুর পঞ্চগড়েই হচ্ছে তার মা, ভাই, বোন সকলে অবস্থান করছেন। আমাদের পাত্রী জানিয়েছেন তিনি যেরকম পাত্র চাচ্ছেন, পাত্রকে অবশ্যই ধার্মিক এবং নামাজি পাত্র হতে হবে এবং বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে হলে বেশি ভালো হয়, উচ্চতা পাঁচ ফিট পাঁচ প্লাস হলেই হবে এবং অবশ্যই মুসলিম পরিবারের সন্তান যারা আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবেন। পাত্রী জানিয়েছেন ডিভোর্সি বা যাদের ওয়াইফ নেই, মারা গিয়েছে, তারাও কিন্তু আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারে। তবে সন্তান গ্রহণযোগ্যতার ক্ষেত্রে যে পাত্ররা আমাদের এই পাত্রীর সন্তানকে গ্রহণ করবেন, আমাদের পাত্রীও কিন্তু তার সন্তানকে গ্রহণ করবেন। এছাড়া তিনি আরো জানিয়েছেন যারা প্রবাসী আছেন তারাও কিন্তু আমাদের পাত্রীর কাছে অবশ্যই গ্রহণযোগ্যতা পাচ্ছেন এবং যারা ইউরোপিয়ান প্রবাসী আছেন তারা কিন্তু অগ্রাধিকার বেশি পাবেন। তবে আমাদের পাত্রীর কিছু এলাকার পাত্র একদমই পছন্দ করছেন না, যেমন সিলেট, বরিশাল, নোয়াখালী এই জেলার পাত্ররা আমাদের পাত্রীর সাথে কাইন্ডলি কন্ট্যাক্ট করবেন না। এছাড়া তিনি যেই এলাকাগুলো প্রেফার করছেন, দিনাজপুর, ফরিদপুর, ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর এলাকার যে পাত্ররা আছেন তারা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এবং তিনি আরো জানিয়েছেন যারা ইউরোপিয়ান কান্ট্রিতে সেটেলড আছেন তারা কিন্তু অগ্রাধিকার বেশি পাবেন। আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনি অবশ্যই আমাদের matrimonial অ্যাপসটা ইনস্টল করে নেবেন। সেখানে মেম্বার আইডি, পাসওয়ার্ড দিয়ে আপনি আপনার অ্যাপসে প্রবেশ করে কিন্তু পাত্রীর আইডি দিয়ে সার্চ করলে আপনি সকল তথ্য পেয়ে যাচ্ছেন, তার ছবি দেখতে পারবেন এবং ডিরেক্ট তার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।